গত বছরের প্রথম ডিভিশন লিগের ব্যর্থতাকে ভুলে এবছর রাখাল শিল্ড নকআউট এবং প্রথম ডিভিশন লিগ জয়ের লক্ষ্যকে সামনে রেখে দল গঠন করল টাউন ক্লাব। রাজ্যের এবং বহির্রাজ্যের এক ঝাঁক তারকা ফুটবলারদের নিয়ে দল গঠন করেছে টাউন ক্লাব। তাদেরকে নিয়ে অনুশীলনে ব্যস্ত কোচ সুজিত ঘোষ। রাখাল শিল্ড নকআউট এবং প্রথম ডিভিশনের লিগে জয়ের লক্ষ্য সামনে রেখে কোচ সুজিত ঘোষের নেতৃত্বে প্রস্তুতি শুরু করে দিয়েছে টাউন ক্লাব। শুক্রবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে দলের ফুটবলারদের প্রশিক্ষণ দিতে দেখা গেল কোচ সুজিত ঘোষকে। এদিন এক সাক্ষাৎকারে টাউন ক্লাবের টিম ম্যানেজার জানান, গত সাতই আগস্ট থেকে টাউন ক্লাবের ফুটবলাররা অনুশীলনে নেমেছে। এবারে তাদের লক্ষ্য দ্বিমুকুট জয় এবং দর্শকদের একটি ভালো খেলা উপহার দেওয়া।
আমাদের লক্ষ্য রাখাল শিল্ডে চ্যাম্পিয়ন হওয়া আর লিগে ভালো পজিশনেই, মানে ভালো পজিশনেই এক এক বা দুই নম্বরের মধ্যে থাকা আমাদের ইচ্ছে, থাকার ইচ্ছে নিয়েই আমরা দল গঠন করেছি। এখানে মণিপুরের চারজন আছে, কলকাতার দুজন এবং গুয়াহাটির একজন, আর বাকি সবাই এখানকার। আমাদের এখানকার প্লেয়ারই বেশি।
আপনার পরিচয়টা?
কোচ এবার এই বছরের জন্য সুজিত ঘোষকে আমরা কোচ করেছি।
আপনার পরিচয়টা?
আমি টাউন ক্লাবের ম্যানেজার এই এই বছরের, এবং আমি টাউন ক্লাবেরই প্রাক্তন প্লেয়ার ছিলাম।
আপনার নামটা?
আমার নাম অভিজিৎ বণিক।
Bureau report, P V North East.